হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রক্ত ও সংবহন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। এবং যদি আমরা জীবনবিজ্ঞান বা বায়োলজির দিক থেকে দেখি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকেই কোশ্চেন পিক করে। তো তোমরা কোশ্চেনগুলো করার চেষ্টা করো, অ্যান্সার করার চেষ্টা করো। আর যারা কোশ্চেন পারবে, টোটাল কোশ্চেনের মধ্যে কতটা পারলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো ফার্স্ট কোশ্চেন কী আছে আমরা দেখব। ফার্স্ট কোশ্চেন আছে, একজন সুস্থ স্বাভাবিক মানুষের এক মিনিটে হৃদস্পন্দনের হার কত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি 72 বার। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের কাজ হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অক্সিজেনের পরিবহন করা। নেক্সট কোশ্চেন, রক্তে কার্বন ডাই অক্সাইড কি রূপে পরিবাহিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি বাইকার্বনেট রূপে। নেক্সট কোশ্চেন, মানবদেহে প্রতি 100 ml রক্তে উপস্থিত অক্সিজেনের পরিমাণ কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C 20 ml। Next question, oral glucose tolerance পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A blood sugar. Next question, সার্বজনীন রক্তদাতা কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ও গ্রুপের রক্ত আছে যার, ঠিক আছে, এবং এবি গ্রুপের রক্ত যার আছে ও সার্বজনীন গ্রহীতা বলে, ঠিক আছে, তোমরা মনে রাখবে এ হচ্ছে সার্বজনীন গ্রহীতা, এ হচ্ছে সার্বজনীন দাতা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পেসমেকার কিসের সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড, তোমার হৃৎপিণ্ডর ফাংশন ঠিকঠাক না থাকলে পেসমেকার বসানো হয়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পেসমেকারের কাজ কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি হৃদস্পন্দন উৎপন্ন করা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহে স্বাভাবিক রক্তচাপের মান কত? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান এ 120/80 mm। নেক্সট কোশ্চেন, একজন সুস্থ মানুষের সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপের মান হলো যথাক্রমে ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 120/80, মানে 120 হচ্ছে তোমার সিস্টোলিক এবং 80 হচ্ছে ডায়াস্টোলিক। মনে রাখবে, অনেক সময় শুধু সিস্টোলিক জিজ্ঞেস করে নেয়, তখন হয়ে যাবে 120, আর যখন ডায়াস্টোলিক জিজ্ঞেস করবে তখন হয়ে যাবে 80। ঠিক আছে, আর যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে করো এবং মনে রাখার চেষ্টা করো। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, কৃত্রিমভাবে রক্ত পরিশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A dialysis. Next question, মানবদেহে কোন অঙ্গের মাধ্যমে রক্ত পরিস্রাবিত হয় বা পরিশ্রুত করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? বা পরিশোধিত করা হয় লিখতে পারো, পরিশোধিত করা হয়, মনে রাখবে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি বৃক্ক বা কিডনি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা উৎপন্ন করে কি উৎপন্ন করে? বলো সঠিক উত্তর কি হবে? উৎপন্ন করে নয়, উৎপন্ন হয়। লোহিত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বোন ম্যারো থেকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উচ্চ অক্ষাংশে গেলে লোহিত রক্তকণিকার সংখ্যা কি হয়? বাড়ে, কমে, আকারে বাড়ে, আকারে কমে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বাড়ে। নেক্সট কোশ্চেন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Landsteiner. Next question, antigen হলো এমন এক পদার্থ যা ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অনাক্রমতাকে সজাগ করে তোলে। ঠিক আছে, next question, AB blood group যুক্ত ব্যক্তিকে সার্বজনীন গ্রহীতা বলা হয়, তার কারণ হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি রক্তে অ্যান্টিবডির অনুপস্থিতি। নেক্সট কোশ্চেন, মানবদেহে কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ উৎপন্ন হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি হাড়। নেক্সট কোশ্চেন, পিতার ব্লাড গ্রুপ এ ও মাতার ব্লাড গ্রুপ ও হলে তাদের সন্তানের নিম্নলিখিতগুলির মধ্যে কোন ব্লাড গ্রুপ হওয়ার সম্ভাবনা থাকবে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ও। এটা একটু টাফ কোশ্চেন নিচ্ছি, এগুলো একটু টাফ হয়ে যায়, এটা ইউপিএসসি সিএসসিতে এসছে দেখেছো, একটু টাফ কোশ্চেন, তবুও তোমরা করো, কারণ এখন মডারেট লেভেলের কোশ্চেন চলে এসছে, আর এইগুলো করলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পুরনো ও জরাজীর্ণ লোহিত রক্তকণিকাগুলি কোথায় ধ্বংসপ্রাপ্ত হয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. যতগুলো কোশ্চেন নিয়েছি ম্যাক্সিমাম সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এইটুকু করলে আশা করি কমন পেয়ে যাবে।
তখন সঠিক উত্তর হবে অপশান বি প্লিহা, অপশান বি প্লিহা। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন কি আছে? বৃহত্তম শ্বেত রক্তকণিকা হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে monocyte. Next question, systolic diastolic শব্দগুলি নিম্নলিখিত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রক্তচাপ মাপার কাজে। তোমার সিস্টোলিক চাপ কত হচ্ছে? 120, আর ডায়াস্টোলিক হচ্ছে 80, 120/80 mm, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, লসিকার রং হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি বর্ণহীন। নেক্সট কোশ্চেন, ড্যাশ এর এক প্রজাতির নাম থেকে RH factor নামকরণ করা হয়েছে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বানর। বানরের এক প্রজাতির থেকে RH factor নামকরণ করেছে। নেক্সট কোশ্চেন, রক্তের কোন উপাদান মানবদেহে জীবাণুর বিরুদ্ধে লড়াই করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ শ্বেত রক্ত কণিকা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতর মধ্যে কোনটি মানবদেহে রক্ত পরিবহনে সহায়তা করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি লিম্ফোসাইট। মনে রাখবে, very very important, lymphocyte. Next question, পিতামাতার ব্লাড গ্রুপ এ ও বি হলে নিম্নলিখিত কেন কোন ধরনের ব্লাড গ্রুপ সন্তানদের দেহে দেখা যেতে পারে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এ বি, এ বি ও ও, চার রকমের ব্লাড গ্রুপ দেখা দিতে পারে। নেক্সট কোশ্চেন, কোন রক্তকণিকা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A leucocyte. Next question, জীবদেহে কোন পদার্থ প্রবেশ করলে অ্যান্টিবডি উৎপাদিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C antigen. Next question, নিম্নলিখিত কোন কোষ অ্যান্টিবডি উৎপাদন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D lymphocyte. Next question, একবার সম্পূর্ণ হৃদস্পন্দন হওয়ার জন্য কত সময় প্রয়োজন হয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে option B 0.8 second. Next question, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলির পিডিএফ নিতে তোমরা ইচ্ছুক তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ওইখানে বিভিন্ন গভর্নমেন্ট জবের আপডেটও পেয়ে যাবে এবং এখানকার পিডিএফগুলোও পেয়ে যাবে। তো চলো নেক্সট কোশ্চেন কি আছে, মানুষের রক্তে স্বাভাবিক সিস্টোলিক চাপ হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি 120 এবং ডায়াস্টোলিক হচ্ছে তোমার 80, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মানুষের মধ্যে নিচের কোনটি অক্সিজেনের প্রতি উচ্চ সম্পর্ক রয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B haemoglobin.
নেক্সট কোশ্চেন, রক্তের শ্বেত রক্তকণিকা ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রক্তের কোন উপাদান খাদ্য, CO2 এবং নাইট্রোজেন বর্জ্য পরিবহন করে? নাইট্রোজেন ও বর্জ্য পরিবহন করে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D, plasma. Next question, haemoglobin পাওয়া যায় ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, রক্ত থেকে। নেক্সট কোশ্চেন, মানুষের স্বাভাবিক রক্তপাতের সময় এবং জমাট বাঁধার সময় যথাক্রমে ড্যাশ এবং ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, 2 থেকে 7 মিনিট এবং তোমার রক্তপাতের সময় এবং জমাট বাঁধার সময় হচ্ছে 3 থেকে 10 মিনিট, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অশুদ্ধ রক্ত সঞ্চালন করে বা বলো, বা সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে পালমোনারি ধমনী। নেক্সট কোশ্চেন, মানবদেহে আরবিসি এর কাজ কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, শরীরের কোষে অক্সিজেন সরবরাহ করা ও নিষ্কাশন করা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহের পিএইচ স্তর হলো, বলো মানবদেহের পিএইচ স্তর কত? সঠিক উত্তর হবে অপশান বি, 7.0 থেকে 7.8। ঠিক আছে, তোমার এইটা হচ্ছে পিএইচ এর স্তর। অনেক সময় তোমাদের ব্লাডের পিএইচ দিয়ে দেয়, তখন হয়ে যাবে 7.2, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিন নিচের কোন ধাতু বিদ্যমান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, লোহা। নেক্সট কোশ্চেন, ড্যাশ রক্তে পাওয়া যায়, অক্সিজেন পরিবহনের জন্য দায়ী। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, লোহিত রক্তকণিকা। রক্তে পাওয়া যায়, অক্সিজেন পরিবহনের জন্য দায়ী। লোহিত রক্তকণিকার মধ্যে তোমার হিমোগ্লোবিন আছে, মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানুষের রক্তে উপস্থিত একটি পিগমেন্ট যা ফুসফুস থেকে শরীরের সমস্ত অংশে অক্সিজেন বহন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D, haemoglobin. Next question, রক্তের এই উপাদানগুলির মধ্যে কোনটি অক্সিজেন পরিবহন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, আরবিসি। দেখো আরবিসি হিমোগ্লোবিন থেকে প্রচুর কোশ্চেন এসছে, তো তোমরা মনে রাখবে। ঠিক আছে, দেখো প্রতিটা প্রিভিয়াস ইয়ার থেকে আমি কোশ্চেন তুলেছি, তো এইগুলো করলে অবশ্যই কমন পাবে। নেক্সট কোশ্চেন, রক্ত হলো ড্যাশ টিস্যু। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, সংযোজক টিস্যু। ঠিক আছে, বা সংযোজক কলা বলে। নেক্সট কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কত লিটার রক্ত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, 5।
5 লিটার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি WBC সম্পর্কে সত্য নয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি নিউক্লিয়াস নিউক্লিয়য়েড। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোন বিবৃতিটি ভুল? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি রক্ত সংবেদনশীল ইনপুটগুলিতে সাহায্য করে। ঠিক আছে, এটা হচ্ছে ভুল আর এগুলো সবগুলো ঠিক। ঠিক আছে, এইরকম কনসেপচুয়াল কোশ্চেনও আসে, দেখো এটা NTPC 2021-এ এসছে, এরকম কনসেপচুয়াল তোমাকে একটু ডেপথে পড়তে হবে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোন বিবৃতিটি ভুল? এটা তো করলাম। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি, নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে শরীরের বিভিন্ন অঙ্গে রক্ত পরিবহন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ধমনী। ধমনী বিশুদ্ধ রক্ত, শোধিত রক্ত যেটা O2 যুক্ত রক্ত গোটা শরীরে ছড়িয়ে দেয় এবং শিরা CO2 যুক্ত রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অশুদ্ধ রক্ত সঞ্চালন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পালমোনারি ধমনী। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এমন বিকল্পটি বেছে নিন যা সংবহনতন্ত্রে সম্পর্কে সত্য নয়। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডি মানুষের আরবিসির জীবনকাল 15 থেকে 20 দিন। না, এটা 115 থেকে তোমার 120 দিন বা 130 দিন কোথাও পাবে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তাহলে এটা ভুল হয়ে যাচ্ছে, এটা ভুল আর এগুলো সব ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ধমনী রক্ত বহন করে, এতে পূর্ণ হয় ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A oxygen. Next question, চার ভাগে বিভক্ত, এদের মধ্যে কোনটা চার ভাগে বিভক্ত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড চার ভাগে বিভক্ত, ডান অলিন্দ, বাম অলিন্দ এবং ডান নিলয়, বাম নিলয়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, এবি রক্ত গ্রুপের একজন ব্যক্তি, বলো এই চারটা অপশানের মধ্যে কোনটা সঠিক হবে? সঠিক উত্তর হবে যে কোনো রক্ত গ্রুপ থেকে রক্ত নেওয়া যেতে পারে। ঠিক আছে, এবি হচ্ছে সার্বজনীন গ্রহীতা আর ও হচ্ছে সার্বজনীন দাতা, সবাইকে রক্ত দিতে পারে। নেক্সট কোশ্চেন, মানুষের রক্তের পিএইচ এর আনুমানিক মান কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ 7.4, কোথাও 7.2 থাকবে, কোথাও 7.5 থাকবে, নিয়ার অ্যাবাউট 7.2 এর কাছে যেটা থাকবে ওটা দেবে। এটা দেখো নিয়ার অ্যাবাউট 7.4টা কাছে আছে, এটা হবে সঠিক উত্তর। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে সৈন্যের সাথে তুলনা করা যায়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান সি, শ্বেত রক্তকণিকা। ঠিক আছে, এটা বিভিন্ন রোগ প্রতিরোধ থেকে রক্ষা করে। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনে প্রোটিন থাকে ড্যাশ, বলো কি প্রোটিন থাকে হিমোগ্লোবিনে? সঠিক উত্তর হবে গ্লোবিন প্রোটিন, হিমোগ্লোবিনে গ্লোবিন প্রোটিন থাকে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সংবহনতন্ত্রের অংশ নয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, বৃহদন্ত্র। দেখো হৃৎপিণ্ড অংশ, রক্ত অংশ, ধমনী, এটা হচ্ছে তিনটে হচ্ছে সংবহনতন্ত্রের অংশ। নেক্সট কোশ্চেন, মানবদেহে নিচের কোন কোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় না? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, লোহিত রক্তকণিকা। নেক্সট কোশ্চেন, হৃৎপিণ্ডের ছবি তৈরি করতে আল্ট্রাসাউন্ড তরঙ্গের প্রতিফলন ব্যবহার করে যে প্রযুক্তিটি পরিচিত তার নাম কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ইকোকার্ডিওগ্রাম বা ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি বলতে পারো। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি হৃৎপিণ্ড থেকে কিডনিতে রক্ত বহন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রেনাল ধমনী। নেক্সট কোশ্চেন, সংবহনতন্ত্রের ক্ষেত্রে সত্য নয় এমন বিকল্পটি নির্বাচন করুন। বলো সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির 6.8 লিটার রক্ত থাকে। না, এটা ভুল। তোমার 5 থেকে যদি 6 লিটার ধরে তাহলে এটা ঠিক হবে। 5 থেকে 6 লিটার আমাদের প্রাপ্তবয়স্কদের মধ্যে থাকে। তোমরা যদি 5 লিটার পাও তাহলে 5 আর 6 পেলে 5 লিটারটা আগে মারবে, ঠিক আছে। 5.5 পেলে ওটা মেরে দিতে পারো, ঠিক আছে, ওই রকম তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে এবং ভিডিওগুলোকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। 64 নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো, কেন মানবদেহের নাড়ির হার পরীক্ষা করা হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে হার্টের কার্যকারিতা পরীক্ষা করা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পালস বিট দ্বারা পরিমাপ করা হয় কি? বলো সঠিক উত্তর কী হবে? পালস বিট দ্বারা পরিমাপ করা হয় কার, মানে কিসের দ্বারা পালস বিট পরিমাপ করা হয়? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ধমনী। আমাদের যে হাতে যে মানে বিভিন্ন যে ডক্টর হাতে হাত দিয়ে দেখে নেয় যে হাত দিয়ে পালস বিট তোমার চেক করে, ওটা অ্যাকচুয়ালি ধমনীটাকে ধরে, শিরাটাকে নয়। ধমনীটাকে ধরে পালস বিট নির্ণয় করে, মানে হৃৎপিণ্ডের যে কতবার মিনিটে যাচ্ছে, কতবার মিনিটে তোমার সিস্টোলিক ডায়াস্টোলিক চাপ হচ্ছে তার উপর লাভ ডাব যেটা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানুষের রক্তে পাওয়া যায় না? বলো সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে অপশান সি কন্ড্রোসাইট। দেখো লিউকোসাইট পাওয়া যায়, লিম্ফোসাইট পাওয়া যায়, মনোসাইট পাওয়া যায়, এই তিনটা হচ্ছে শ্বেত রক্তকণিকার ভাগ, ঠিক আছে, কিন্তু কন্ড্রোসাইট কোনো রক্তের ভাগ নয় এখানে, এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মানবদেহে নিচের কোন কোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় না? বলো সঠিক উত্তর কী হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে অপশান এ লোহিত রক্তকণিকা। নেক্সট কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃদয়ের গড় ওজন প্রায় কত? বলো সঠিক উত্তর কী হবে? ড্যাশ। সঠিক উত্তর হবে অপশান বি 300 গ্রাম। অ্যাকচুয়ালি বইতে পাবে 250 গ্রাম থেকে কাছাকাছি 380 বা 90 গ্রাম পাবে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো 240 গ্রামও আছে, নিয়ার অ্যাবাউট 390 গ্রামও আছে। তাহলে তোমরা এখানে যখন দুটো অপশান কাছাকাছি দেওয়া আছে তাহলে তোমার অপশান নিয়েছে তোমার 300 গ্রাম, ঠিক আছে, এটা সঠিক উত্তর নিয়েছে, ঠিক আছে। তো তোমরা এরকম একটু গেস করে বা আইডিয়া করে মাপতে হবে একটু। দেখেছো তো পরীক্ষায় দেখো পুরো ওই রকম বইতে যেরকম লেখা আছে ওই রকম আসছে না, তোমাকে নিয়ার অ্যাবাউট দিচ্ছে, ওইগুলো দেখে তোমাকে মাপতে হবে। নেক্সট কোশ্চেন, শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে গেলে নিচের কোন রোগ হতে পারে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে leukaemia. Next question, heart murmur কিসের ত্রুটির জন্য ঘটে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি কপাটিকা। নেক্সট কোশ্চেন, মানুষের রক্তে সবচেয়ে বড় কণিকা কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লোহিত কণিকা। লোহিত রক্তকণিকা হচ্ছে বা ডব্লিউবিসি, ডব্লিউবিসি বলছি সরি আরবিসি, আরবিসি এটা তো হোয়াইট ব্লাড কর্পাসেল, এটা রেড ব্লাড কর্পাসেল, লোহিত কণিকা। নেক্সট কোশ্চেন, সেরাম হলো, বলো এই চারটার মধ্যে সেরাম হলো কি? সঠিক উত্তর হবে অপশান ডি ফাইব্রিনোজেন বিহীন রক্ত, ফাইব্রিনোজেন বিহীন রক্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোলেস্টেরল জমার ফলে ধমনীর গহ্বর হ্রাস পাওয়াকে কি বলে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অ্যাথেরোস্ক্লেরোসিস, অ্যাথেরোস্ক্লেরোসিস, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন ভ্রূণজ কলা থেকে রক্ত উৎপন্ন হয়? বলো সঠিক উত্তর কি হবে? কোন ভ্রূণজ কলা থেকে রক্ত উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে অপশান সি মেসোডার্ম, ঠিক আছে। এটা very very important question, mesoderm থেকে রক্ত উৎপন্ন হয়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে option B pericardium. Next question, allergy প্রতিরোধ করে কোন কণিকা? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A eosinophil. Next question, heparin ক্ষরণ করে কোন শ্বেতরক্ত কণিকা? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে বেসোফিল। রক্তে হেপারিন থাকার জন্য রক্ত জমাট বাঁধে না, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। রক্তে হেপারিন থাকার জন্য রক্ত জমাট বাঁধে না। নেক্সট কোশ্চেন, কৃত্রিম পেসমেকার শরীরের কোথায় বসানো হয়? ঠিক আছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, কলার বোনের নিচের অংশে, কলার বোনের নিচের অংশে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোন শিরাটি সরাসরি হৃৎপিণ্ডে যুক্ত হয় না? বলো সঠিক উত্তর কি হবে? এই চারটা শিরার মধ্যে কোনটা হৃৎপিণ্ডে সরাসরি যুক্ত হয় না? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, পশ্চাৎ মেসেন্টারিক শিরা। ঠিক আছে, আর এগুলো তোমার ডাইরেক্ট তোমার হৃৎপিণ্ডে যুক্ত হয়। নেক্সট কোশ্চেন, মাছের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, দুটি। এটাকে ভেনাস হৃৎপিণ্ডও বলে, মনে রাখবে, ভেনাস হৃৎপিণ্ড। নেক্সট কোশ্চেন, ডান অলিন্দ ও ডান নিলয়ের মধ্যে কোন ধরনের কপাটিকা থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ত্রিপত্রক কপাটিকা, ত্রিপত্রক কপাটিকা। আর দ্বিপত্রক কপাটিকা হচ্ছে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মধ্যে। ঠিক আছে, মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক হৃৎপিণ্ডে প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত পাম্প করে তা হলো প্রায় কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, 300 litre, 300 litre. Next question, নিচের কোন রোগটিতে হিমোগ্লোবিন ত্রুটিপূর্ণ হয়? বলো এই রোগগুলির মধ্যে কোনটা হিমোগ্লোবিনের ত্রুটিপূর্ণ হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, বি এবং সি। দেখো হিমাচুরিয়া বা হিমাচুরিয়াও বলে, হিমাচুরিয়া এবং থ্যালাসেমিয়া। সিকেল সেল অ্যানিমিয়া এটা আলাদা, এই দুটো হিমাচুরিয়া এবং থ্যালাসেমিয়া তোমার হিমোগ্লোবিনের ত্রুটির জন্য হয়, আর এগুলো হচ্ছে তোমার হিমোগ্লোবিনের গণ্ডগোলের জন্য এই দুটি রোগ হয়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, এবং এটাই শেষ কোশ্চেন, হৃৎপেশি ক্লান্ত হয় না কারণ কি? বলো হৃৎপেশি ক্লান্ত হয় না তার কারণ কি? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অসংখ্য মাইটোকন্ড্রিয়া থাকে বলে, অসংখ্য মাইটোকন্ড্রিয়া থাকে বলে। ঠিক আছে, 85টা কোশ্চেন নিয়েছি, এই রক্তের এবং সংবহনতন্ত্রের মধ্যে 85টা কোশ্চেন করলে মনে করি যথেষ্ট। এইটুকু মনে রাখলে আশা করি পরীক্ষায় কমন পাবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও। Thank you.